তোমার স্মৃতিটা থাকবো, মরে গেল ইনকা করো।
রাখুন লাগবো না।
তো স্মৃতিটা রয়ে গেল ঠিকই, কিন্তু এই নানা আর বেঁচে নাই। আহারে দুনিয়া। আবার আইলাম আমি আপনাকে মোস্তফা চাচা। এবার আইছি সৈন্য কন্যা আটিতে খেত পানি দিতে। ক্ষেতের চারাগুলি মাত্র বড় হয়েছে, এখন পানি দিয়ে দিলে চারাগুলি ভালো জোর পাইব। একদিক দিয়ে খেত পানি আইতেছে, আর একদিক দিয়ে আমি লাইলগুলি বাইন্দা আইতেছি,
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
বাইন্দা বাইন্দা পাক্কা বানাইতেছে। কারণ হইলো ওষা নিচা জায়গা আছে, পানি যাতে নাই মানা যায়, পানি যাতে অন্য ক্ষেত না যায়, এই জন্য লাইল বাইন্দা রাখতেছি। লাইল বাইন্দা পানি আটকায় রাখলে সবজি অনেক ভালো হয়। এই ক্ষেতে অনেক রকমের সবজি লাগাইছি, সবগুলোতে সার দিয়ে গেছি কালকে। আজকে অনেক সুন্দর চারাগুলি উঠতেছে। আজকে পানি পাইলে লাল শাকটি অনেক সুন্দর হইবে, 10-12 দিন পরে বেচতে পারব।
আমি সেই সুখে আজ স্বপ্ন লোকে।
পানি দেওয়ার আগে কোবায় রাখলে শাকসবজিটা অনেক ভালো হয়।
কি কোবাই দিলাইতেছ?
আর খেতে পানি আটকায় রাখতে পারলে সবজি অনেক ভালো হয়। আর আমাদের নানা বিভিন্ন সবজি করে আমাদের লগে।
কাম করে
কারণ কারণ কথা কন, ভিডিও কথা
কাম করে কাম করে
ও কন না, এই বয়সে তো সবজি করতেছেন কষ্ট করে কন, সমস্যা
এই বয়সে না না, এই যে ক্ষেত কোবাইতেছে, হ্যাঁ অনেক রঙের সবজি করেছে। এই দেহ শরীরটা তাও কাম ছাড়ে না, বয়স হয়েছে, বয়স 90 হয়ে গেছে।
কোন সমস্যা কি কইলে এটা সমস্যা।
যদিও নানার বয়স 90-র উপরে, তাও বেগুন লাগায়, ফুলকপি লাগায়, পাট লাগায়। নানার আমাদের লগে রাখিয়ে দেখে শুনে রাখি।
ওনারা লগে রাখতাছি, আমরা সবজি করতেছি, সহযোগিতা এই বয়সে মানে করে না, তারপরে আঙ্গ মনের অভিলাষে মানে করতে পারবে।
বালা হোক, হ্যাঁ ওনার বাড়াতে যাক, ওনার কই যাইছে না কইরা পারে না, ওনার করে। তোমার স্মৃতিটা থাকবো, মরে গেল ইনকা করো।
রাখুন লাগবো না, কারণ ওনারা রাখতাছি আমরা, আমার যেটা হয় সবসময় সবজি করছে, আমরা না করছিলাম মানে করার লেগে, তারপরেও সবজি করে, সবজি করার পরে মানে আমরা কি করবো, পরে আমগো লগে বাচ্চা
আমরা সবাই নানার জন্য দোয়া করি। নানা আঙুলকে শখের কারণে এত বছর ধরে শাকসবজি করে। তো অনেক কষ্টের বিষয়, এই নানাদা বাচ্চা নাই, ভিডিওটা অনেক আগে করছিলাম। সবাই নানার জন্য দোয়া করবেন, হ্যাঁ, ওনার জ্বালায় জান্নাতবাসী করে। নানা অনেক পরিশ্রম করছে জীবনে, খুব ভালো লোক আসিল, সবাই দোয়া করবেন।
তোমার স্মৃতিটা থাকবো, মরে গেল ইনকা করো।
রাখুন লাগবো না।
মরে সজনী তোর সাজিয়ে গুজিয়ে দে।
তো এদিকে আমাদের গ্রামের জামাই ক্ষেত কোবাইতেছে, ক্ষেত পানি লওয়ার লাগিয়া পুরা ক্ষেত কোবাইতেছে 7 দিন ধইরা, তার অনেক বড় ক্ষেত। তো যাই হোক, আমাদের গ্রামের জামাইয়ের সাক্ষাৎ নিব মেহের মামু।
কি করতাছ?
এই তো বিচি লাগাইতেছি, লাউ বিচি।
কি বেশি লাগাইতেছ? এতদিন এত পাশে পড়লো কেন?
একটু বাধা ছিল না, আবার নতুন করে কয়েকটা শাক বয়াইতেছি।
হ্যাঁ।
এইখানে 200 মিটার পাইপ লাগাইয়া সেলো মেশিনটা পানি দিতে হয়। যখন জ্বর আয় তখন পানি দিতে হয়, 12টার সময় পানি দেওয়া যায় না। তাছাড়া এখানে সবসময় পানি পাওয়া যায় না। তো সেলো মেশিন দিয়ে 800 মিটার দূর পর্যন্ত পানি দেওয়া যায়। এইটা মেহের মামুর মেশিন, এই মেশিনটা আমার সবাই পানি দিই। মেহের মামু পানি দিয়ে প্রত্যেক ঘন্টা আঙুরটা 250 টাকা করে নেয়, অন্য কারো কাছে তো আবার কিছু বেশি নেয়। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। তো আজকে আমরা সৈন্যাং নারী থেকে বিদায় নিচ্ছি। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।